সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওটা হয়তো আমার বাংলাদেশের লাস্ট ভিডিও। তো আজকে এই লাস্ট বাংলাদেশে এটা আমার লাস্ট ভিডিও। আর এই জুম্মা আজকে হলো শুক্রবার, তো এই শুক্রবার মানে এই জুম্মাবারও আজকে আমার লাস্ট, আজকে লাস্ট আমি এই বাংলাদেশের জুম্মার নামাজ পড়বো, তারপর তারপর আমি চলে যাব বাইরের দেশে। তো আজকের এই ভিডিওটা হলো এমন যে হয়তো আজকে আমি চলে যাব, কালকে অন্য আরেকজন চলে যাবে এই বাংলাদেশ থেকে। তো বাংলাদেশ কেমন লাস্ট বার উপভোগ করে নেওয়া উচিত, কারণ এমন জিনিস মানে বাংলাদেশে এমন কিছু জায়গা আছে যেগুলা এক্সপ্লোর করা অনেক প্রয়োজন। মানে কি বলবো আর, আমার খারাপ লাগতেছে যে বাংলাদেশ থেকে চলে যাবো। বাংলাদেশটা এত সুন্দর একটা জায়গা যেটা ছাড়া খুব ইম্পসিবল। তো বাংলাদেশ ছেড়ে দিতে হইতাছে, এটা হয়তো কপালে লেখা ছিল, যেহেতু এক, এক সময় যেতে হবে, প্রতিষ্ঠিত হতে হবে, তো তার জন্য হয়তো বাংলাদেশ ছেড়ে দেওয়া দরকার ছিল। তো আপনারা সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন যেন আমি আমার গন্তব্যস্থলে আহ সুন্দর মতো এবং সুস্থভাবে যেতে পারি। তো আপনারা সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আর আমি অনেক বেশি মিস করবো আমার পরিবার পরিজনকে এবং আমার বন্ধু বান্ধবকে। তো তোমাদের সবাইকে অনেক অনেক বেশি মিস করবো, মিস you all. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।